লটকা দেওয়ার জন্য মাছ এখন একটা একটা করে ফুরাতে হবে। এই যে দেখা যাচ্ছে কিভাবে লটকা দেওয়ার মাছ ফুরাতে হয়। এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে লটকা দেওয়ার মাছ ফুরাতে হয়, লটকার মাছ এইভাবে দিয়ে সুন্দর করে পিঠে উপরে ফুটাই দিতে হবে, কালা এদিক এদিক বার করাই দিতে হবে, যাতে করে মাছ যেন চলে না যায় আর মরেও যেন না যায় তাড়াতাড়ি আর কি। কুটে দিবেন এরা। এবার এটি আর লটকা দেওয়া হবে নাকি? দাও। এই দুটা ফুরানো আছে, লটকা দেওয়ার উদ্দেশ্যে মাঠে নামিচ্ছে আতোয়ার সাহেব। এবার লটকা দেওয়া হবে। ও একটু শেষ মাথাত নাকি? এই যে এখন লটকা দেওয়া হচ্ছে। এই যে লটকা দেওয়ার জন্য বড়শিগুলো স্থাপন করা হবে মাটিতে, এখন পোতা হবে। হ্যাঁ, সেই জন্য এখন কতটুকু সুতো লাগবে সেইটুকু রেখে বাকিটা গোছায় দিয়ে এখন বড়শি পোতা হবে। এই যে পোতা হচ্ছে এখন। হ্যাঁ, পোতা হয়ে গেছে একটা, বাকিগুলো এইভাবেই পোতা হবে।